আচ্ছা, ও তারা তাদের কাছে আমাদেরকে মনে হয়েছে একটা পুতুলের মতো। এই পুলিশ বাহিনী হচ্ছে আগা আগের পুলিশ বাহিনী, না হলে এদেরকে মারলো কিভাবে? উনি হচ্ছে উনি হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক। হ্যাঁ, উনি হচ্ছে স্বতন্ত্র মাদ্রাসায় শিক্ষক। উনি আসছিল আজকে আট দিন যাবৎ আমরা এইখানে আন্দোলনরত আছি। আমাদের বর্তমান সরকার আমাদেরকে ডেকেও জানাননি যে আপনাদের একটা আশ্বাসও দেওয়া হয়নি কি করা যায়। আমাদেরকে একটা মানুষ যে এত দূর থেকে এসেছে, মানুষ মানুষের জন্য, সেই কথাটা তারা ভুলে গিয়েছে। তারা আসন পেয়ে আমরা আমরা স্বৈরাচারী সরকার চলে গেল, তারা আসন পেল। আসন পাওয়ার পরে তাদের উচিত ছিল এই শিক্ষকরা কি চায়, তাদের কি চাওয়া আছে, তারা যে আটটা দিন এই এখানে শীতের মধ্যে যে রাত যাপন করতেছে তাদের চাওয়া কি, কিন্তু তারা সেটা আসে চাননি। তারা চেয়েছে যে তারা এখান থেকে খেলাধুলা করে চলে যাক। আচ্ছা, ও তারা তাদের কাছে আমাদেরকে মনে হয়েছে একটা পুতুলের মতো। আজ শিক্ষকরা মারা গেছেন দু একজন, ওইখানে আমি চার পাঁচজন দেখে আসছি, অবস্থা খুবই খারাপ। এখানে দুজন অবস্থা খুবই আশঙ্কাজনক। এনাকে ওনার বর্তমান এই পুলিশ বাহিনী বর্তমান পুলিশ বাহিনী নয়, এই পুলিশ বাহিনী হচ্ছে আগের পুলিশ বাহিনী, না হলে এদেরকে মারলো কিভাবে, শিক্ষককে কিভাবে মারলো? আপনারা আমাদের নিউজটা বাংলা বাংলাদেশ এবং বিশ্বব্যাপী ছড়িয়ে দেবেন এই আশাবাদ ব্যক্ত করছি।